দুইজন চোর FZS V2 গাড়ি চুরি করে নিয়ে যায়। গণবিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজি ডিপার্টমেন্টের ছাত্র শরণখোলা উপজেলার সন্তান মোহাম্মদ সাব্বির আহমেদের ইয়ামা VZS V2 ব্লু কালারের মোটরসাইকেল, যার রেজিস্ট্রেশন নম্বর বাগেরহাট ল 11-6500। এই গাড়িটি গতকাল রাত 3টা 15-র দিকে বাগেরহাট আমলাপাড়া সুরুইমণি কমিশনার বাড়ির পাশ থেকে ব্লু কালারের FZS V2 গাড়িটি দুজন লোক গেটের তালা খুলে গাড়ির লক ভেঙে নিয়ে চলে যায়। যদি কেউ এই গাড়িটি দেখে থাকেন তাহলে অবশ্যই গাড়ির যে মালিক গণবিশ্ববিদ্যালয়ের মাইক্রোবায়োলজির স্টুডেন্ট সাব্বির, তার মোবাইল নম্বর 01777635404, এই নম্বরে যোগাযোগ করার জন্য আন্তরিকভাবে অনুরোধ জানানো যাচ্ছে।
কর্নারে দাঁড়াইছে।
ওই কর্নারে দাঁড়াইছে।
ওই দাঁড়াই রয়েছে, ওই দাঁড়াই রয়েছে।
এখন ছাড় দাও, এখন তো পার হয়ে গেছে।
15
এই আসে, ওই বেরিয়েছে, একজন বেরিয়েছে কিন্তু।
হ্যাঁ হ্যাঁ, ওই
ওই যে শালা যাচ্ছে, বুঝছো? ওই দেখ লম্বা কিন্তু, এটা এটা লম্বা।
হুম, ওরে বাবা, একবারে।
এই যে গাড়ি পিছনে, এটা খুব চেহারাই দেখা যাচ্ছে না, কারণটা কি?
কর্নারে দাঁড়াইছে।
ওই কর্নারে দাঁড়াইছে।
ওই দাঁড়াই রয়েছে, ওই দাঁড়াই রয়েছে।
এখন ছাড় দাও, এখন তো।